অনেক কাল আগে দারুচিনি দ্বীপ স্বর্গের মতো ছিল, কিন্তু আজ এক অভিশাপের কারণে।
সর্দারের মেয়ে নীলিমা, সে জানে দ্বীপকে বাঁচানোর শক্তি মানুষের হাতে নেই, আছে সমুদ্রের কাছে।
আমাদের স্ফটিক পাহাড়ে যেতে হবে। ওখানেই দ্বীপের হারানো প্রাণ ভোমরা রয়েছে।
আমি যাব নানিমা। আমার দ্বীপের জন্য আমি সব করতে পারি। সাবধানে যেও নীলিমা, ফিরে এসো আমাদের মাঝে। বিদায় মাটি, এবার জলই আমার পথ। ওহে নীল জল, তুমি আমার বন্ধু, আমাকে একা রেখো না। <laughs> আমি জানি তুমি আমাকে সাহায্য করছো। আকাশের তারা আজ আমার নৌকার নিচে। কি দারুণ! মা বলতো সমুদ্র নাকি কথা বলে। আজ আমি তোমার গান শুনতে পাচ্ছি। সামনে ওটা কি? কুয়াশার আড়ালে?
যাত্রাপথের প্রথম বাধা মায়াবী দ্বীপ, যেখানে সুন্দর ফুলের গন্ধে মানুষ স্মৃতি ভুলে যায়।
এত সুন্দর গন্ধ, আমার সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। কেন মনে পড়ছে না ঘরে ফেরার কথা?
সূত্রধর দ্বীপটি নীলিমাকে চিরতরে আটকে রাখতে চায়, কিন্তু সমুদ্র তার বন্ধুকে ভুলবে না।
ধন্যবাদ বন্ধু, নোনা জল আমার ঘোর কাটিয়ে দিয়েছে। পালাও!
এই সৌন্দর্য আসলে একটা ফাঁদ।
বাতাস উল্টো দিকে বইছে কেন? বিপদ আসছে!
সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা আঁধার দানব পথ আটকে দাঁড়ালো।
পথ ছাড়ো! আমার পথ আটকানোর ক্ষমতা তোমার নেই। বন্ধু, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। তুমি সত্যিই আমাকে ভালোবাসো।
বন্ধুর শক্তিতে বেঁচে গেল নীলিমা। সামনেই তার গন্তব্য।
অবশেষে ওখানেই আছে আমাদের দ্বীপের জীবন।
এখানকার আলো চোখের পলক ফেলতে দিচ্ছে না। প্রাণরত্ন, ঠিক যেমনটা গল্পে শুনেছিলাম। আমি নিতে পারছি না কেন? কে আছো এখানে? শুধুমাত্র খাঁটি হৃদয়ের কেউ এটি নিতে পারে। আমি নিজের জন্য আসিনি, আমি এসেছি আমার মৃতপ্রায় দ্বীপের জন্য। এর ভেতরে যেন হৃদস্পন্দন আছে। চলো, আর এক মুহূর্ত দেরি নয়। ওই তো আমার ঘর। আমি আসছি। নানিমা, তুমি ফিরেছ! আমাদের মেয়ে ফিরেছে।
জেগে ওঠো, প্রাণ ফিরে পাও। এ যে অলৌকিক! আমাদের দ্বীপ বেঁচে গেছে!
এই জয় আমার নয়, এই জয় আমাদের বন্ধুত্বের। ধন্যবাদ, সমুদ্র।
নীলিমা জানত, যতদিন সমুদ্র থাকবে, তাদের বন্ধুত্ব আর এই দ্বীপ অমর হয়ে থাকবে।